ইউরোপের দেশ নরওয়েতে রয়েছে পৃথিবীর সর্বশেষ সড়ক, যা ইউরোপিয়ান ই-সিক্সটি নাইন বা শুধু ই-সিক্সটি নাইন হাইওয়ে নামে পরিচিত। পৃথিবীর উত্তর দিকে এই সড়কের পর আর কোনো মনুষ্য নির্মিত সড়ক নেই। এটি পৃথিবীর একমাত্র সড়কপথ যার মাধ্যমে উত্তর মেরুর সবচেয়ে নিকটে যাওয়া সম্ভব। ই-সিক্সটি নাইন হাইওয়ের যেমন তুলনাহীন তেমনি রহস্যময়। এই সড়কে একা একা গাড়ি চালানো তো দূরের কথা, হাঁটারও অনুমতি নেই। একশো উনত্রিশ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি নরওয়ের উত্তরাঞ্চলে অবস্থিত। নরওয়ের ওল্ডারফিওর্ডের সাথে ইউরোপের সব থেকে উত্তরের স্থান নর্থ ক্যাপের সংযোগ স্থাপন করেছে এই রহস্যময় হাইওয়ে। এতে মোট পাঁচটি টানেল রয়েছে, যেগুলোর মোট দৈর্ঘ্য পনেরো দশমিক পাঁচ কিলোমিটার। পাঁচটি টানেলের মধ্যে সবচেয়ে বড় টানেলের নাম নর্থ ক্যাপ টানেল। এটির দৈর্ঘ্য ছয় দশমিক নয় কিলোমিটার। এই টানেলটি সমুদ্রতলের দুইশো বারো মিটার নিচ দিয়ে তৈরি করা হয়েছে। উনিশশো ত্রিশ সালের দিকে ই-সিক্সটি নাইন হাইওয়ে নির্মাণের পরিকল্পনা করা হয়। এরপর ধীরে ধীরে সড়কের বিভিন্ন অংশ নির্মাণ করা হয়। উনিশশো নিরানব্বই সালে নর্থ ক্যাপ টানেল এবং হনিংসভাগ টানেল চালু হবার পর এই হাইওয়ে নির্মাণ কাজ পুরোপুরি সম্পন্ন হয় এবং ফেরি চলাচল বন্ধ করে দেয়া হয়। অসাধারণ এই হাইওয়ের চারপাশ ছবির মতো সুন্দর। সড়কের পাশে কোথাও সমুদ্র, আবার কোথাও পাহাড়। শুধু বরফের মাঝ দিয়ে চলে গেছে কালো পিচ ঢালা উঁচু নিচু সড়ক। এই পথে ভ্রমণের সময় প্রকৃতির যে নৈসর্গিক সৌন্দর্য দেখা মেলে তা পৃথিবীর আর কোথাও নেই। কিন্তু এই সড়কে ভ্রমণ করা একেবারেই সহজ নয়। বছরের অধিকাংশ সময় রাস্তাটির চারপাশে বরফ জমে থাকে, এমনকি গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে, যে কারণে এই সড়ক যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। শীতকালে অতিরিক্ত তুষারপাতের কারণে এটি গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। ফলে পুরো শীতকাল জুড়েই এই হাইওয়েতে গাড়ি চলাচল বন্ধ থাকে। বছরের অন্যান্য সময় শুধুমাত্র কনভয় চলার অনুমতি দেওয়া হয়, সেটিও নির্ভর করে আবহাওয়া পরিস্থিতির উপর। আবহাওয়া যদি অনুকূলে থাকে তবেই একাধিক গাড়ির সম্মিলিত কনভয়কে চলার অনুমতি দেওয়া হয়, যাতে কোনো গাড়ির সমস্যা হলে অন্যরা সাহায্য করতে পারে। তবে শীত হোক কিংবা গ্রীষ্ম, এই সড়কে একা একা চলার কোনো অনুমতি নেই। যেভাবেই হোক দল বেঁধে যেতে হবে। এই অঞ্চলের বিরূপ আবহাওয়ার কথা বিবেচনা করেই একা একা চলাচলের অনুমতি দেওয়া হয় না। উত্তর মেরুর নিকটবর্তী হবার কারণে এই হাইওয়েতে তীব্র শীত ও প্রচণ্ড বাতাস থাকে। এই সড়কের শেষ প্রান্ত অর্থাৎ নর্থ ক্যাপ থেকে উত্তর মেরুর দূরত্ব মাত্র দুই হাজার একশো দুই কিলোমিটার। এখান থেকে দিগন্তের দিকে তাকালে মনে হয় পৃথিবীর শেষ সীমানায় দাঁড়িয়ে আছেন আপনি। মে থেকে জুলাই মাস পর্যন্ত এখানে সূর্য কখনোই অস্ত যায় না, যা নিশীথ সূর্যের দেশ হিসেবে পর্যটকদের কাছে এক প্রধান আকর্ষণ। আবার শীতকালে দেখা মেলে মায়াবী অরোরা বোরিয়ালিস বা উত্তরীয় আলোর নাচন। এছাড়া এখানকার আবহাওয়া সম্পর্কে আগে থেকেই কিছু আন্দাজ করা যায় না, মুহূর্তের মধ্যেই পরিস্থিতি বদলে যায়। বিশেষ করে ই-সিক্সটি নাইন হাইওয়ের যে অংশটি সমুদ্রের কোল ঘেঁষে চলে গেছে, সেখানকার আবহাওয়া একেবারে অনুমানের বাইরে। সেখানে কয়েক মিনিটের ব্যবধানে আবহাওয়া ভালো থেকে খারাপের রূপ নেয়। এসব দিক বিবেচনায় এই সড়কে একা একা গাড়ি চালানো কিংবা হাঁটার অনুমতি নেই। তবে যদি কেউ একবার এই সড়কে ভ্রমণের সুযোগ পায়, তবে সেই সফর তার কাছে আজীবন স্মরণীয় হয়ে থাকবে বলেই আশা করা যায়। যারা অজানাকে জয় করতে ভালোবাসেন তাদের কাছে ই-সিক্সটি নাইন হাইওয়ে কেবল একটি রাস্তা নয়, বরং সাহসিকতা আর রোমাঞ্চের এক অনন্য নাম।